পনেরোই অগস্টের মধ্যে সিইএসসি তাদের বর্ধিত দাম না কমালে বিজেপি ছয় দিনের লাগাতার বিক্ষোভ আন্দোলনে বসবে বলে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চৌরঙ্গি স্কোয়ারে সিইএসসির হেড অফিসের সামনে আজ বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ এবং প্রতিবাদ সভা করা হয়। তিনি জানান, খুব শীঘ্রই নতুন বিদ্যুৎ সংস্কার আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার।
সামনে এখান থেকে হাউসের সামনে তাদেরকে বলা হচ্ছে সামনে।
চেয়ারে বসুন, চেয়ারে বসুন সবাই, এদিকে চলে আসুন।
কিন্তু তারপরে যারা বিল নিতে পারবে।
এবং টাইম বাউন্ড আছে, তাই।
আমরা সিইএসসি কে পনেরোই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম, তারপরে তো model electric bill act pass হয়ে গেলে বুঝতে পারবেন এই মনোপলি ব্যবসা সিপিএম এই বীজটা পুঁতেছিল, আর এই বীজটাকে বটবৃক্ষে পরিণত করেছে চারশো কোটি টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস। আমাদের লড়াই চলছে, চলবে।